ডাব্লিউবি গুড নিউজের সকলকে জানাই চব্বিশ লোকসভা যাদবপুর যাদবপুর লোকসভা কেন্দ্রের দু হাজার চব্বিশ সালের ফলাফলে অর্থাৎ সাতটি বিধানসভা আসনের মধ্যে কোন দল এগিয়ে রয়েছে, কোন দল পিছিয়ে রয়েছে। আসনের মধ্যে টালিগঞ্জ, সোনারপুর উত্তর, যাদবপুর, ভাঙড়, সোনারপুর দক্ষিণ, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম সাতটি বিধানসভা আসনের মধ্যে কোন দল এগিয়ে রয়েছে এবং কত শতাংশ ভোটে লিড রয়েছে চলুন জেনে নেই। প্রথমেই আমরা শুরু করব বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ পাঁচ হাজার চারশো তেরোটি ভোট পেয়েছিলেন এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার একশো পঁয়ষট্টিটি এবং আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন দু হাজার চারশো বারোটি ভোট পেয়েছিলেন আইএসএফ প্রার্থী এবং সৃজন ভট্টাচার্য সিপিআইএম প্রার্থী পেয়েছিলেন চৌত্রিশ হাজার তিনশো তেষট্টিটি ভোট। বারুইপুর পশ্চিম থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র বারুইপুর পূর্ব। বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ আঠেরো হাজার নশো আটত্রিশটি এবং বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট সত্তর হাজার একশো বাষট্টিটি। আইএসএফ প্রার্থীর প্রাপ্ত ভোট চার হাজার তিনশো চুয়াল্লিশটি এবং জোট প্রার্থী সিপিআইএম প্রার্থীর প্রাপ্ত ভোট বাইশ হাজার ছশো ছয়টি। বারুইপুর পূর্ব আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী আটত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র সোনারপুর দক্ষিণ। সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট সাতানব্বই হাজার ছশো বাহান্নটি, বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট সাতাশি হাজার নশো ষাটটি, আইএসএফ প্রার্থীর প্রাপ্ত ভোট সাতশো সতেরোটি এবং জোট প্রার্থী সিপিআইএম প্রার্থীর প্রাপ্ত ভোট চল্লিশ হাজার পাঁচশো বত্রিশটি। সোনারপুর দক্ষিণ আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বারো হাজার ভোটে এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র ভাঙড়। ভাঙড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ ষোলো হাজার চারশো ছিয়াশিটি এবং বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট উনত্রিশ হাজার ছশো তিরিশটি। আইএসএফ প্রার্থীর প্রাপ্ত ভোট পঁচাত্তর হাজার নশো বাষট্টিটি এবং জোট প্রার্থী সিপিআইএম প্রার্থীর প্রাপ্ত ভোট দশ হাজার পাঁচশো ছেষট্টিটি। আটত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে ভাঙড় আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন যাদবপুর। যাদবপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট একাশি হাজার নশো তেষট্টিটি এবং বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট চৌষট্টি হাজার তিনশো চৌষট্টিটি। দুশো উনিশটি ভোট পেয়েছিলেন আইএসএফ প্রার্থী এবং সিপিআইএম প্রার্থী প্রাপ্ত ভোট উনষাট হাজার তিনশো সতেরোটি। যাদবপুর বিধানসভা কেন্দ্রে বাইশ হাজার ভোটে এগিয়ে রয়েছে তিন তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন সোনারপুর উত্তর।
সোনারপুর উত্তর আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ ষোলো হাজার পঁয়ত্রিশটি, বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট চুরাশি হাজার নশো পঁচানব্বইটি, আইএসএফ প্রার্থীর প্রাপ্ত ভোট ছশো ষোলোটি এবং জোট প্রার্থী সিপিএম প্রার্থীর প্রাপ্ত ভোট আটত্রিশ হাজার ছশো তিপ্পান্নটি। একত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে টিএমসি প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র টালিগঞ্জ। টালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট সাতাত্তর হাজার পাঁচশো একুশটি, বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট ছাপ্পান্ন হাজার চারশো তেইশটি, আইএসএফ প্রার্থীর প্রাপ্ত ভোট দুশো ছেচল্লিশটি এবং জোট প্রার্থী সিপিএম প্রার্থীর প্রাপ্ত ভোট পঞ্চাশ হাজার ছশো উনত্রিশটি। টালিগঞ্জ আসন থেকে আঠাশ হাজার ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী, অর্থাৎ সাতটি বিধানসভা আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস।